আজকে প্রায় দেড় মাস পরে তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শেয়ার করতে চলেছি। অ্যান্ড এই ভ্লগটাও বেশ পুরনো, প্রায় দশ বারো দিন আগে শুট করা হয়েছিল। তবে দেশের এমন অবস্থার মাঝে আসলে ভ্লগ এডিট করার মতো এনার্জি পাচ্ছিলাম না। তবে আমাদের বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে, এই খুশিতেই আজকে ভ্লগটা ভয়েস ওভার দেওয়ার এনার্জি পাচ্ছি। যেহেতু অনেকদিন পরে ভ্লগ আপলোড করছি, এই জন্য ভাবলাম একটা স্পেশাল ভ্লগ দিয়ে আজকের ভ্লগটা শুরু করা যাক। সেই দিন ছিল পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ। তখন প্রায় রাত দেড়টার মতো বাজছিল। অ্যান্ড এই সময়টাতে কিন্তু আমাদের বাংলাদেশে কঠোরভাবে কারফিউ জারি করা হয়েছিল। তবুও সবকিছুর মাঝে আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমার মামা প্রায় এক বছর এক মাস পরে বাংলাদেশে আসতে চলেছে। এত কষ্ট হাহাকারের মধ্যেও এই দিনটা আমাদের জন্য অনেক ভালো লাগার ছিল। গত আঠারোই জুলাই রাত থেকে চব্বিশে জুলাই সন্ধ্যা পর্যন্ত আমাদের সম্পূর্ণ বাংলাদেশ ব্ল্যাকআউট ছিল। কোনো রকম ইন্টারনেট কানেকশন তো ছিলই না। আমরা যে ফোন কলে ইন্টারন্যাশনাল কলগুলো করব সেটাও পসিবল হচ্ছিল না। আর কোনোভাবে যদি কল কানেক্টও হয়ে যেত তবুও ওপাশ থেকে যে কি বলা হচ্ছে কোনো কিছুই বোঝা যায় না। এদিকে তো বাংলাদেশে স্টুডেন্ট প্রোটেস্ট চলছিল অ্যান্ড আরও কি কি হয়েছে সেগুলো কারোই না জানা না। তবে সেই সময়টাতে দেশে নেটওয়ার্ক নেই, ইন্টারনেট নেই, আমরা একে অপরের সাথে কানেক্টই হতে পারছিলাম না। ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় স্টুডেন্টদের সঙ্গে কি কি হয়েছিল সেগুলো আসলে এখন কারোই না জানা না। সেসব ব্যাপারে আজকের ভিডিওতে আর নাই বলি। তবে যারা সাধারণ জনগণ ছিল, ঠিক আমার ফ্যামিলির মতো বাংলাদেশের অনেক ফ্যামিলিরই অধিকাংশ মানুষ দেশের বাইরে থাকে। আর পরিবারের মানুষের সঙ্গে প্রায় একটা সপ্তাহ কোনো রকম যোগাযোগ করতে না পারা, সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। বাসা থেকে বের হব, আত্মীয় স্বজনের বাসায় যাব, ফ্রেন্ডসদের খোঁজ নিব, কোনো কিছুই পসিবল হচ্ছিল না। আজকে প্রায় এগারো দিন পরে আমি বাসা থেকে বের হয়েছি। আর বাসা থেকে বের হয়ে যখন রাস্তাগুলো দেখছিলাম তখন নিজের অজান্তেই চোখের কোণে পানি চলে আসছিল। আমাদের কত সুন্দর ঢাকা শহর, জাদুর শহর। সামান্য একটা দাবি মেনে না নেওয়া মাত্র তিন দিনের মধ্যে সারা দেশে কি একটা অবস্থা হয়ে গেল। কত নিরীহ মানুষকে প্রাণ দিতে হলো শুধুমাত্র ন্যায্য দাবি আদায়ের জন্য। যেহেতু এটা পঁচিশে জুলাইয়ের ভিডিও, তখনও আসলে ভিপিএন ছাড়া কোনো সোশ্যাল মিডিয়া আমরা অ্যাক্সেস করতে পারছিলাম না। আর নেটওয়ার্কও এত স্লো ছিল, কোন ভিপিএন রেখে কোনটা ইউজ করব বুঝে উঠতে পারছিলাম না। এই জন্য তখন অবধি কিন্তু আমাদের কাছে সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস ছিল না। আর ব্ল্যাক আউটের এই পাঁচটা দিন কি কি হয়েছে দেশে সেগুলো আমরা তখন অবধি জানি না। তবে ভয়ঙ্কর কিছু যে অলরেডি হয়ে গিয়েছে এটা আমরা সবাই আঁচ করতে পারছিলাম। একে তো সারা দেশে কারফিউ, তারপরে আবার ইন্টারনেট নেই, আর এত রাত, সবকিছু মিলিয়ে আমরা কোনো কার ম্যানেজ করতে পারিনি। তাই জন্য বাসা থেকে বের হয়ে কিছুটা পথ হেঁটে আমাদেরকে সিএনজি করে এয়ারপোর্টে আসতে হয়েছে। লাকিলি এয়ারপোর্ট যেহেতু আমাদের বাসার খুবই কাছে, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। দেশের এমন সিচুয়েশনে বাসা থেকে বের হবো কিনা, এয়ারপোর্টে আসাটা ঠিক হবে কিনা, সবকিছু মিলিয়ে আমরা অনেকটা সন্দিহানেই ভুগছিলাম। তবে বাচ্চাগুলো যেহেতু অনেকদিন ধরে আশা করে আছে মামা আসবে, ওরা মামাকে এয়ারপোর্টে নিতে আসবে, এই জন্য আসলে সাহস করে বের হয়ে পড়েছি সবাইকে নিয়ে। বাই the way, মামা এই টাইমে বাংলাদেশে আসা এটা আসলে প্রি প্ল্যান ছিল আমাদের, খুবই ইম্পর্টেন্ট একটা কাজে মামাকে এখন বাংলাদেশে আসতে হয়েছে। আর যেহেতু সবকিছু আগে থেকেই প্ল্যান করা ছিল, দেশের অবস্থা যে এরকম হয়ে যাবে এটা তো আসলে আমাদের কারোই জানা ছিল না, সেজন্যই আসলে কারফিউর মধ্যেই মামাকে বাংলাদেশে আসতে হয়েছে। এয়ারপোর্টে পৌঁছে আমরা খুব বেশি একটা ভিড় লক্ষ্য করিনি আজকে। অন্যান্য সময় যেমন দেখা যায় এয়ারপোর্টে অনেক মানুষের ভিড় থাকে, আজকে কিন্তু তেমনটা না। হ্যাঁ, এটা সত্যি এয়ারপোর্টে ভিড় ছিল মানুষের, তবে ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু আমাদের অনেক ভিড় দেখা যায় অন্যান্য সময়। একদম মামা ল্যান্ড করে ইমিগ্রেশন কমপ্লিট করার পরেই আমরা বাসা থেকে বের হয়েছি, যেন আমাদেরকে এয়ারপোর্টে এসে ছোট বাচ্চাগুলোকে নিয়ে কষ্ট না করতে হয়। এই যে ছোট ভাই বোনগুলো ওয়েট করছে মামার জন্য। আর যে কথাটা আসলে উল্লেখ না করলেই নয়, ঢাকা এয়ারপোর্ট টার্মিনালের বাইরে কোনো রকমের ফ্যানের ব্যবস্থা নেই আমাদের, এই জন্য বেশ কষ্টই হয়ে যাচ্ছিল ভাই বোনগুলোকে নিয়ে দাঁড়িয়ে থাকা। তবে লাকিলি আমাদেরকে বেশি টাইম ওয়েট করতে হয়নি, মনে হয় আমরা দশ মিনিটের মতো ওয়েট করেছিলাম। অ্যান্ড এর মাঝে মামা চলে আসে। অ্যান্ড মামা আসতে ছোট বোন তৌহিদা দৌড়ে চলে যায় মামার কাছে, তারপর এই তো তোরসাও চলে যায় মামার কাছে। আমার প্রিভিয়াস ভ্লগগুলোতে তোমরা যারা রেগুলার ফলো করো আমাকে, অনেকগুলো ভ্লগে তোমরা আমার কাজিন তোরসাকে দেখেছো। আর আজকে বাংলাদেশে আমার মামা তোরসার বাবাই এসেছে। এত কিছুর মাঝে মামা সহি সালামতে বাংলাদেশে এসে পৌঁছাতে পেরেছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো কোটি শুক্রিয়া। এত এত কষ্ট না পাওয়া, খারাপ লাগার মাঝে ভালোটাকে কিন্তু আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। মামাকে দেখে আয়ান বাবাকে মিস করছিল, ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। আয়ান কিন্তু মামার, আমাদের বাসার সবার অনেক আদরের। তবে আজকে মামাকে এতদিন পর দেখে আয়ান অনেকটা লজ্জা পাচ্ছিল। পরে মামাই এসে আয়ানকে জড়িয়ে ধরলো, আদর করে দিয়েছে। যেহেতু তখন সারা দেশে ইন্টারনেট ছিল না, উবার অফ, অ্যান্ড আমরা কোনো রেন্টাল কারেরও ব্যবস্থা করতে পারিনি, এই জন্য এয়ারপোর্টে এসে আমরা কিন্তু সবার প্রথমে এয়ারপোর্টের মধ্যে যে রেন্টাল কারগুলোর ব্যবস্থা আছে এখান থেকেই কার রেন্ট করেছি। আর এয়ারপোর্টের কারের এত রেন্ট ছিল কি বলবো আর তোমাদেরকে, একদম ডাবলের চাইতেও বেশি, প্রায় ট্রিপল ভাড়া দিয়ে আমাদেরকে আসতে হয়েছে বাসায়। তাছাড়া আমাদের অন্য কোনো অপশনও ছিল না। আর এই সুযোগটাকে বাংলাদেশ এয়ারপোর্ট কাজে লাগাবে না সেটা কি হতে পারে, তোমরাই বলো। তবে ইনশাল্লাহ এবার আমাদের স্বাধীন বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না, কোনো অসহায় মানুষের সুযোগ নিয়ে আমরা তার কাছ থেকে বাড়তি ভাড়া নিব না। তাই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিস আলম ভাইয়ার মতো আমিও বলতে চাই, আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা একদম সত্যি তথ্যটা একদম নির্ভয়ে আমাদের সবার সামনে তুলে ধরতে পারবেন। এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা দিয়ে আমরা সারা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো। এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা চাই যার মাধ্যমে বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সারা দেশের মানুষ একদম নিশ্চিন্তে সেবা গ্রহণ করতে পারবে। আমি এমন একটা বিচার ব্যবস্থা চাই যেখানে ধর্ম, বর্ণ, রাজনৈতিক অবস্থা নির্বিশেষে সবাই সঠিক বিচার পেতে পারবে।
আমি এমন একটা আইন শৃঙ্খলা বাহিনী চাই যেটা আমার আস্থার জায়গা হবে, যেখানে প্রবাসীদেরকে এয়ারপোর্টে কিংবা অন্য কোনোভাবে হয়রানির শিকার করা হবে না। এবং আমি একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যেখানে আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকতে পারবো।